আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কার এলাকায় কীরকম শীত পড়েছে? আমাদের এখানে মোটামুটি অনেক বেশি শীত পড়েনি এখন পর্যন্ত, এখনও কিন্তু ফ্যান ছাড়তে হয় মাঝে মধ্যে। তো শেষ রাতের দিকে একটু শীত পড়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা উলের শালের ডিজাইন শেয়ার করব, পেইন্টিং করব। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর উলের শালের ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। তো সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা পেন্টিং করবে থাকবে আইডিয়া। তো ভিডিওটি দেখার শুরুতে একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। তো এখানে হচ্ছে আমি সকালের নাস্তা রেডি করছি। কালকে থেকে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে, সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। জাইফার হচ্ছে আঠাশ তারিখ থেকে পরীক্ষা শুরু, আর আবদুল্লার এক তারিখ থেকে শুরু হবে। তো দুই বাচ্চারই পরীক্ষা, তো বুঝতেই পারছেন আমি অনেক বেশি টেনশনের মধ্যে আছি। তো আল্লাহ ভরসা, ওদের প্রিপারেশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই নেওয়া হয়েছে। তো বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, যার ভাগ্যে যেরকম আছে। তবে ওরা ওদের মতো করে দুজনেই চেষ্টা করছে, আর আমিও ওদের সাথে চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা। যে সকল আপুরা অর্ডার করে রেখেছেন আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, তবে একটু সময় লাগবে, যেহেতু বাচ্চাদের পরীক্ষা, আমার কিছুদিন হচ্ছে ওদেরকে একটু সময় দিতে হবে। আমি একদম কন্টিনিউ আগের মতো আর কাজ করতে পারবো না। তো আপনাদের অর্ডারগুলো দেখা যাবে যে সময়টা ছিল সেটা থেকে হয়তো বা কিছুদিন একটু বাড়তে পারে। আসলে বুঝতেই পারছেন বার্ষিক পরীক্ষা এখন সময় না দিলেও হয় না। সারা বছর ওরাও কষ্ট করেছে, ওদের সাথে সাথে আমিও অনেক কষ্ট করেছি। তো যাই হোক, এখানে অনেকগুলো থালা বাসন জমেছিল, সেগুলো সবগুলো ক্লিন করেছি, দেখতেই পারছেন। তো রান্নাঘরের কাজ জমে থাকলে নিজের কাছেও ভালো লাগে না। তো থাল বাসন অনেক জমে গিয়েছিল, রাতেরগুলোও কিছু জমে গিয়েছিল, তো সবগুলো হচ্ছে আমি ওয়াশ করে নিলাম। আমি সাধারণত সিঙ্কের মধ্যে অনেক বেশি থালা বাসন জমিয়ে রাখি না, চেষ্টা করি রাতেরগুলো রাতের মধ্যে ওয়াশ করে রাখার জন্য। তবে এখন যেহেতু শীতের দিন চলে এসেছে, অনেক সময় দেখা যায় রাতের দিকে কাজ করতে ভালো লাগে না, ঠান্ডা লাগে, তখন জমিয়ে রাখি আর কি। তবে সাথে সাথে ধুয়ে ফেলাটাই ভালো। তো সব কাজ গুছিয়ে নিয়েছি, আর এখন একটু চা খাবো। আর চা খেয়ে হচ্ছে আমি আমার বিজনেসের কাজগুলো শুরু করব। প্রতিদিন এই রুটিনে মোটামুটি চলা হয়। সকালবেলা সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে আমি আমার বিজনেসের কাজগুলো করি। আর দুপুরে রান্নাবান্না সাধারণত আমি রাতেই করে রাখি, বা সকালবেলা হয়তো দুই একটা আইটেম করি। আর বেশিরভাগ হচ্ছে আমি রাতের বেলায় সবসময় রান্নাটা সেরে রাখি, তাহলে হচ্ছে আমার দিনের বেলার কাজগুলো সহজ হয়ে যায়।
তো যাই হোক, এখানে হচ্ছে উলের একটা শালে আমি পেন্ট করছি। আর এই শালের কালারটা এত বেশি সুন্দর, শালের কালারটা যেরকম সুন্দর আর ডিজাইনটাও সুন্দর হয়ে দুইটা একদম কি বলবো জাস্ট ওয়াও হয়ে গিয়েছে। আর শালটা আমার নিজের কাছেও খুবই ভালো লাগছে, আপনারা ফাইনাল লুক দেখলে বুঝতে পারবেন। আর আমরা জামা শাড়ি যে করি সেগুলোর চেয়ে শালের পেন্টিংটা কিন্তু অনেকটাই ডিফারেন্ট। যেহেতু এটা অনেকটা মোটা কাপড়, উলের কাপড়, তো বুঝতেই পারছেন এটা পেন্ট করতে গেলে যথেষ্ট পরিমাণ একটু সময় লাগে। আর হচ্ছে শালের যে কালারগুলো মিক্সিং করি, আর এই কালার মিক্সিংটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হবে, কারণ সুতি কাপড়ে যেরকম করেন এপ্রিটন ব্যবহার করা যাবে না শালের মধ্যে, তাহলে আরও অনেক বেশি ঘন হয়ে যাবে আর শালটা হচ্ছে হার্ড হবে। যতটা সম্ভব পাতলা রাখতে হবে রংটা, আর এদিকেও খেয়াল রাখতে হবে রং অনেক বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আবার রং ছড়িয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। তো সব কিছু মেনটেন করেই করতে হবে। আর এই টিউলিপগুলো কিন্তু আর্ট করা খুবই খুবই ইজি। আমি কিন্তু টিউলিপ আর্টটা হচ্ছে শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, আর আমার হচ্ছে ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে ঘুরে আসতে পারেন। একদম সহজভাবেই হচ্ছে আমি আর্ট করেছি। প্রথমে একটা কাগজে আর্ট করে তারপরে হচ্ছে কাগজটা কেটে নিয়েছি, তারপর কাগজের মাপে মাপে সম্পূর্ণ চাদরটাতে বা শালটাতে আমি আর্ট করে নিয়েছি। তো আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো করে কাজ করতে পারেন, যে যে ফুলগুলো পছন্দ করেন ওই ফুলগুলো করতে পারেন। আর এটার মধ্যে হচ্ছে আমি আফসান ব্যবহার করব। আফসান ব্যবহার করার ফলে এটা শালটা দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগছে। এই তো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এটা শেয়ার করেছি। আমি রাতে বসে বসে এই শালটার মধ্যে কাজটা শেষ করেছি, বাচ্চাদেরকে লিখতে দিয়ে নিজে বসে বসে কাজটা কমপ্লিট করে ফেলেছি। তো আরও নতুন নতুন শালের ডিজাইন আসবে আপনাদের সামনে, আশা করছি ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো ডিজাইন থাকে যে আপু এই ডিজাইনটা দেখান, তাহলে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।